Welcome to Raju Sir Math Solution. আমি তোমাদের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর চল্লিশ এবং একচল্লিশের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে পৃষ্ঠা নম্বর চল্লিশে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ঝুড়িতে তেরো হাজার দুইশো কুড়িটি লিচু আছে, এই রকম পাঁচটি ঝুড়িতে কতগুলি লিচু আছে? দেখো তোমরা এখানে চিত্র দেওয়া আছে, যদি একটি ঝুড়িতে তেরো হাজার দুইশো কুড়িটি লিচু হয় তো পাঁচটি ঝুড়িতে মোট কতগুলি লিচু হবে? এখানে কিন্তু আমাদের গুণ করতে হবে। গুণ করে নেবো, দেখো মন দিয়ে বোঝো। উপরে লিখে নেবো আমি তেরো হাজার দুইশো কুড়ি, এইটি লিচুকে আমি গুণ করব পাঁচটি ঝুড়ি দিয়ে, ঠিক আছে, পাঁচটি ঝুড়ি দিয়ে আমি গুণ করব। দেখো পাঁচকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে, পাঁচ দিয়ে দশ, হাতে থাকলো এক, পাঁচ দিয়ে দশ আর হাতের একে হয়ে যাচ্ছে এগারো, হাতে আবার এক থাকছে, তিন পাঁচে পনেরো, আর হাতে এক দিয়ে হয়েছে ষোলো, হাতে আবার এক থাকছে, পাঁচ একে পাঁচ ছয় টি পেয়ে গেলাম। তো লিখে নেবো অতএব যে এই রকম এই রকম পাঁচটি ঝুড়িতে পাঁচটি ঝুড়িতে ছেষট্টি হাজার একশো টি লিচু আছে লিচু আছে। এবার দেখো দুই নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে একটি ঝুড়িতে এতটি পান পাতা আছে, এই রকম ষাটটি ঝুড়িতে কতগুলি পান পাতা আছে বের করতে বলা হয়েছে। তো একই রকমভাবে দেখো এটা এটা গুণ করলে কিন্তু উত্তরটি পেয়ে যাব। দেখো লিখে নেব বারো হাজার বারো হাজার তিনশত পঁয়ত্রিশ, এটাকে গুণ করব, এটা হচ্ছে টি, একে গুণ করবো ষাটটি ঝুড়ি দিয়ে, ঠিক আছে। পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে থাকলো তিন, তিন সাতে একুশ, একুশ আর তিনে হয়ে যাচ্ছে চব্বিশ, হাতে থাকলো দুই, তিন সাতে একুশ, একুশ আর দুইয়ে হয়ে যাচ্ছে তেইশ, হাতে আবার দুই থাকলো, সাত দিয়ে চোদ্দো, চোদ্দো আর দুই হয়েছে ষোলো, হাতে আবার এক থাকছে, সাত থেকে সাত, আর হাতের এক দিয়ে হচ্ছে আট টি, ঠিক আছে। এবার লিখে নেবো অতএব দিয়ে, অতএব এরকম এরকম ষাটটি ঝুড়িতে ষাটটি ঝুড়িতে ছিয়াশি হাজার তিনশো পঁয়তাল্লিশটি পান পাতা আছে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে একটি ট্রাক আট হাজার দুইশো একটি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতা যায়। এরকম বারোটি ট্রাকে কতগুলি আনারস নিয়ে যাওয়া যাবে বের করতে বলা হয়েছে। এটাও গুণ করতে হবে, এটা এটা আমি গুণ করে নিচ্ছি। দেখো লিখব আট হাজার দুইশো একটি আনারস বারোটি ট্র্যাকে, মানে একটি ট্র্যাকে কিন্তু এতটি আনারস আছে, বারোটি ট্র্যাকে কতগুলো আনারস নিয়ে যাওয়া যাবে বের করতে হবে। তো গুণ করে নিচ্ছি, দুই এককে দুই, দুইকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে, কোনো কিছুর সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, দুই দুয়ে চার, আট দিয়ে ষোলো। এবার দেখো এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার একের কাজ, এক একে এক, এককে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, দুই এককে দুই, আট এককে আট। এবার দেখো এটি আমি যোগ করে নেব, এটি যোগ করলে হবে এখানে দুই, এখানে এক, চার, ছয় দুই আট, এক আটে হয়েছে নয় টি। এবার লিখে নেব অতএব দিয়ে, অতএব এরকম এরকম বারোটি ট্রাকে বারোটি ট্রাকে আটানব্বই হাজার চারশো বারোটি আনারস আনারস নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাওয়া যাবে। এবার দেখো চার নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে একটি মোটর বাইকের দাম পঁয়ত্রিশ হাজার দুইশো পঁচিশ টাকা, দুটি মোটর বাইকের দাম কত? এখানেও দেখো গুণ করতে হবে, করে নিচ্ছি। দেখো লিখব পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার দুইশত পঁচিশ, এটাকে গুণ করতে হবে দুই দিয়ে। এটা কিন্তু টাকা ছিল, টাকাকে আমরা গুণ করব দুইটি দিয়ে।
পাঁচ দিয়ে দশ এক থাকে, দুই দিয়ে চার, আর হাতের এক দিয়ে হয়েছে পাঁচ, দুই দিয়ে চার, পাঁচ দিয়ে দশ হাতে এক থাকলো, তিন দুগুণে ছয় সাত, এটা হয়ে যাচ্ছে টাকা। লিখে নেবো অতএব দুটি মোটর দুটি মোটর বাইকের দাম সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে দামোদরের তীরে এক চাষি দু হাজার পাঁচশো বাহাত্তরটি তরমুজ চাষ করেছেন। একটি তরমুজের দাম বাইশ টাকা হলে ওই তরমুজগুলি বিক্রি করে তিনি কত টাকা পাবেন? এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, তবে কিন্তু সহজে আমরা অ্যান্সারটি পেয়ে যাব। করে দেখাচ্ছি, দেখো লিখব দুই হাজার পাঁচশো বাহাত্তর, ঠিক আছে, আর এখানে লিখব টি। এবার এটাকে আমি বাইশ দিয়ে গুণ করব, বাইশ টাকা। দেখো দুই দিয়ে চার, সাত দিয়ে চোদ্দো, এক থাকে, পাঁচ দিয়ে দশ, আর হাতের এক দিয়ে হচ্ছে এগারো, হাতে আবার এক থাকলো, দুই দিয়ে চার, আর এখানে পেয়ে যাচ্ছি পাঁচ। এবার দেখো আবার এই দুই দিয়ে গুণ করলে এটি পাবো, আমি বসে নিচ্ছি যা আছে চার চার এক পাঁচ। তো এবার দেখো এটা আমি যোগ করে নেব, এটি যোগ করলে হবে চার, চার যোগ করলে আট, এক চার যোগ করলে হচ্ছে পাঁচ, ঠিক আছে। এবার পাঁচ এক যোগ করলে হয়েছে ছয়, এখানে পাঁচ। এখন আমি লিখে নেব অতএব দিয়ে, লিখব অতএব ওই তরমুজ তরমুজগুলো তরমুজগুলো বিক্রি করে তিনি ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা পাবেন। বোঝা গেল? এরপরে দেখো পৃষ্ঠা নম্বর একচল্লিশের অঙ্কগুলো। পৃষ্ঠা নম্বর একচল্লিশে এক নম্বর প্রশ্ন বলা হয়েছে বাংলাদেশ থেকে তিনশো বত্রিশটি ট্রাক কলকাতায় এসেছে, প্রতি ট্রাকে দুশো পঁয়ত্রিশটি ইলিশ মাছের বাক্স আছে। তো তোমাদের বের করতে হবে যে মোট কতটি ইলিশ মাছের বাক্স এসেছে, এটা বের করতে হবে। করে দেখাচ্ছি, দেখো তিনশো বত্রিশটি ট্রাক এসেছে, তিনশো বত্রিশটি ট্রাক এসেছে, আর প্রতি ট্রাকে কিন্তু দুশো পঁয়ত্রিশটি ইলিশ মাছের বাক্স আছে, তো দুশো পঁয়ত্রিশ দিয়ে গুণ করতে হবে। টি গুণ করে নেব, পাঁচ দিয়ে দশ, এক থাকে, তিন পাঁচে পনেরো, হাতের এক দিয়ে ষোলো, আর হাতে এক থাকছে, তিন পাঁচে পনেরো, আর হাতের এক দিয়ে হচ্ছে ষোলো। এখানে গুণ চিহ্ন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, আর তিন তিরিকে নয়। এখানে গুণ চিহ্ন, দুই দুয়ে চার, তিন দুগুণে ছয়, আর তিন দুগুণে ছয়। এবার এটি আমি যোগ করে নেব, শূন্য ছয় ছয় বারো, হাতে থাকলো এক, ছয় নয় পনেরো, পনেরো আর চারে উনিশ, আর হাতে এক দিয়ে হচ্ছে কুড়ি, দুই থাকে হাতে, দুই আর হাতের এক দিয়ে এই দুই, হাতের দুই আর একে হয়েছে তিন, তিন আর নয় হচ্ছে বারো, বারো আর ছয় হয়েছে আঠারো, হাতে আবার এক থাকছে, হাতের এক আর ছয় হয়েছে সাত, এটা হচ্ছে টি। অতএব দেখো লিখে নেবো, অতএব যে আটাত্তর হাজার কুড়িটি ইলিশ মাছের বাক্স এসেছে। ঠিক আছে, এবার দেখো দুই নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে একটি শরৎ রচনাবলীর মূল্য চারশো পঁচিশ টাকা। রবীনবাবু ঠিক করেছেন একশো বাইশ জন ছাত্রছাত্রীর প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? খুবই সহজ, এটা গুণ করতে হবে, করে নিচ্ছি এটা এটা গুণ। দেখো উপর লিখব চারশত পঁচিশ টাকা, মানে একটা কিন্তু বইয়ের মূল্য এত টাকা, আর একশো বাইশ জনকে একশত বাইশ জনকে কিন্তু দেবে, জন দেবে, তো কত টাকা তাকে খরচ করতে হবে গুণ করে নেব। পাঁচ দিয়ে দশ, হাতে এক থাকলো, দুই দিয়ে চার, হাতে একে পাঁচ, আর চার দুগুণে আট। এখানে হচ্ছে পাঁচ দিয়ে দশ, এক থেকে দুই দিয়ে চার, আর হাতের একে হচ্ছে পাঁচ, আর চার দুগুণে আট। ঠিক আছে, এবার এখানে গুণ চিহ্ন, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, আর চার একে চার, এটি যোগ করে নেব, শূন্য পাঁচ আট পাঁচে তেরো, তেরো পাঁচে হয়েছে আঠারো, হাতে এক থাকছে, আট দিয়ে দশ, আর হাতের এক দিয়ে হয়েছে এগারো হয়েছে, এগারোর এক বসালাম, হাতে আবার এক থাকছে, চার একে হয়েছে পাঁচ। ঠিক আছে, এটা হচ্ছে টাকা। অতএব দেখো লিখে নেব, অতএব তিনি একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ করবেন। অতএব তোমাদের আমি দুটি পৃষ্ঠার অঙ্ক সুন্দর বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।